হাজার মানুষ চোখেতে আকুতি, মিলবে প্রার্থনা, মাথার উপর হাত রাখেন যিনি, তিনি সবার বড় মা। আসলে বিশ্বাসে মিলায় সবকিছু, তাই বিশ্বাসে ভর দিয়েই কয়েক লক্ষ মানুষ বড়মাকে একবার সামনে থেকে দেখার জন্য ছুটে আসে প্রতি বছর। কথায় আছে যে মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও বড়মা কাউকে ফেরায় না। হিন্দু, মুসলিম, খ্রিস্টান সব ধর্মের মানুষেরই প্রবেশ অবাধ বড়মার মন্দির প্রাঙ্গণে। তাই তো বড়মার পুজোর মূল মন্ত্র হলো ধর্ম হোক যার যার, বড়মা সবার। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলার naihati স্টেশন থেকে পশ্চিম দিকে ঋষি Arobindo Road ধরে গঙ্গার ঘাটের দিকে কিছুটা এগিয়ে গেলে অনেকগুলি বড় বড় মায়ের মূর্তি দর্শনে আসে এবং কিছুটা যাওয়ার পর দেখা মিলে জাগ্রত বড়মার। ইতিহাস বলছে বহু বছর আগে ভবেশ চক্রবর্তী নামে এক ব্যবসায়ী তার বন্ধুদের সাথে নবদ্বীপে রাস উৎসব দেখতে যায়। সেখানে রাধা গোবিন্দের বিশাল বিশাল মূর্তি দেখে তার চোখে ভেসে ওঠে মা কালীর বড় বড় মূর্তি। বাড়ি ফিরে এসে একটি কালী মূর্তি বানানো শুরু করে দেন। এত বড় মূর্তি বাংলায় আর কোথাও না থাকার কারণে এই কালী মূর্তি বড় কালী নামে পরিচিতি পায়। পরবর্তীতে বাংলার মানুষের আবেগ ও শ্রদ্ধা এই বড় কালী বড়মা নামে পরিচিতি হয়ে থাকে। প্রতি বছর কালী পুজোর সময় 21 ফুট উচ্চতা বিশিষ্ট এই বড়মাকে একবার সামনে থেকে দেখার জন্য দেশ বিদেশ থেকে মানুষেরা এসে ভিড় করে এই বড়মার প্রাঙ্গণে। বৈশাখ মাসের প্রথম অমাবস্যাতে মায়ের অন্নকূট মহোৎসব পালন করা হয়ে থাকে প্রতি বছর এবং কোজাগরী লক্ষ্মী পুজোর দিন মায়ের কাঠামো পুজোর দ্বারা শুরু হয় পুজোর প্রস্তুতি। কথায় আছে যে মানুষ মানুষকে ফিরিয়ে দিলেও বড়মা কাউকে ফেরায় না। তাই তো একবার খালি বড়মার সামনে গিয়ে দাঁড়ালেই হলো, বড়মা সব বুঝে নেন। কালী পুজোর দিন জনসমাগম এড়ানোর জন্য যে সকল দর্শনার্থী পুজো দেওয়ার জন্য আসতে চান তাদের জন্য মন্দিরে প্রতিদিন পুজো দেওয়ার ব্যবস্থা আছে। বড়মার নতুন মন্দিরে কোষ্ঠী পাথরের 4.5 ফুট মূর্তি প্রতিষ্ঠার জন্য তিথি ও নক্ষত্র মেনে করা হয়েছে শুদ্ধিকরণ, গীতা পাঠ, মহামৃত্যুঞ্জয় পাঠ এবং হোমযজ্ঞ। এর সাথে যুক্ত ছিলেন দেশের অনেক বড় বড় পুরোহিতেরা। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন হয়েছে বড়মার প্রাণ প্রতিষ্ঠা ও চক্ষুদান। এছাড়াও বড়মাকে সুসজ্জিত করা হয়েছে 100 ভরি সোনার অলঙ্কারে। জানা গেছে যে মন্দিরের সামনে বসতে চলেছে এক অখণ্ড প্রদীপ, যা জ্বলবে দীর্ঘ 12 বছর ধরে। জাগ্রত বড়মার পুজো শুরু না হলে naihati র আর কোনো পুজো শুরু হয় না। আবার বড়মার বিসর্জন না দেওয়া পর্যন্ত আর কোনো প্রতিমা বিসর্জন দেওয়া যায় না। জাগ্রত বড়মার পুজো দেওয়ার জন্য আর আপনাদের এক বছর অপেক্ষা করতে হবে না। এখন প্রতিদিন মন্দিরে আপনারা মায়ের পুজো দিয়ে ভোগ গ্রহণ করতে পারবেন।
আসুন জেনে নিই মন্দিরে পুজো দেওয়ার সময়সূচি। প্রতিদিন সকাল ৮টা থেকে দুপুর ১টা, দুপুর ১:৩০ থেকে দুপুর ২:৩০ ও বিকেল ৪টে থেকে রাত ৮টা অবধি পুজো গ্রহণ করা হয়। এছাড়াও মানসিক পুজোর জন্য স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই ছিল বড়মাকে নিয়ে আমার একটি ছোট্ট প্রতিবেদন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় বড়মার জয়।